A J black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো এতক্ষণে ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো বান মারা মন্ত্র। এই ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা যদি আপনি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি চাইলে যে কোনো সময় যে কাউকে খুব সহজে বান মারতে পারেন। আর বান মারা কি তা হয়তো আমরা কম বেশি অনেকে জানি বা অনেকে জানি না। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বান মারতে পারেন। এই বান মারার কারণে কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বা আপনার শত্রুকে আপনি খুব সহজে ঘায়েল করতে পারবেন। ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাকে কষ্ট করে পুনরায় সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে এই মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে আপনাকে অনুমতি নিতে হবে। ওই বান মারা মন্ত্রটি আপনি যে ব্যবহার বা প্রয়োগ করবেন তার কাজে যে হাদিয়া বা টাকাটা আমাকে দিতে হবে। এই দুইটা নিয়ম মানতে পারলেই বান মারা মন্ত্রটি একশো পার্সেন্ট কার্যকারী হবে। আর আপনি চাইলে যখন খুশি তখন যে কারোর উপরে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তবে আপনার যদি কোনো কারোর সাথে শত্রুতা না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু মন্ত্রটি ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্রকে তারাই ব্যবহার করতে পারবে যাদের শত্রু আছে তাদের থেকে সে প্রতিশোধ নিতে চায়। আপনারাও হয়তো অনেকে দেখেন বা শোনেন, জানেন, অনেকে কিন্তু বলে থাকে আপনারা চাইলে যে কাউকে বান মারতে পারেন বা যে কোনো কাজ করতে পারেন। সত্যি কথা বলতে কি, খারাপ কাজের উদ্দেশ্যে বা চিন্তা ভাবনা করলে কিন্তু আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই জন্য আপনি যদি কাউকে বা কোনো ভালো মানুষকে ক্ষতি করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি কোনো ফলাফল পাবেন না। এই জন্য আপনার যারা শত্রু আছে বা দুশ্মন আছে তাদের থেকে আপনি প্রতিশোধ নিতে চান, শুধুমাত্র কি তাদের ওপরেই আপনি বান মারা মন্ত্রটি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু মন্ত্রটি কার্যকারী হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। নারী ও পুরুষের যদি শারীরিক গোপন সমস্যা থাকে সেই ক্ষেত্রেও আমার কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে চিকিৎসা নিতে পারেন।